হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে তোমাদের এখানে যে আমরা ভিডিওটি এনেছি সেটি হলো তোমাদের SSC যে জিডির আমাদের এক্সামটা জন্য যে নোটিফিকেশানটা ছাড়ার কথা, সেই নোটিফিকেশান নিয়ে। আমাদের একটা স্মল নোটিফিকেশান এখানে ছাড়া হয়েছে, সেই রিগার্ডিং তোমাদের বলবো, কেননা অলরেডি আর সাতাশ তারিখে অর্থাৎ আজকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাওয়ার কথা ছিল, ঠিক আছে? তো তোমাদের সেই ডেটটা কিন্তু একটু চেঞ্জ করা হয়েছে। এখানে কী লেখা রয়েছে সম্পূর্ণ বিষয়টা একটু দেখে নাও। বলা হয় যে পাবলিকেশন অফ নোটিশ কনস্টেবল, মানে জিডি কনস্টেবল যেটা রয়েছে, সেই সেন্ট্রাল আর্ম ফোর্সেস, তোমাদের C C A P F S, S S F, Rifleman G D in Assam Rifle, Sepoy in Narcotic Control Bureau দু হাজার পঁচিশ regarding as per the tentative calendar of the examination for the year দু হাজার চব্বিশ পঁচিশ, notice of G D constable, Central Arm Force C I C A P F and S S F and Rifleman in Assam Rifle and Sepoy in Narcotic Control Bureau examination দু হাজার চব্বিশ, এই যে পরীক্ষাগুলো রয়েছে, অনলাইন অ্যাপ্লিকেশন যেটা শুরু হওয়ার কথা ছিল was schedule to be published website on আঠাশ সাতাশ আট দু হাজার চব্বিশ, মানে সাতাশ আট দু হাজার চব্বিশ এটা কিন্তু হওয়ার কথা ছিল। However due to the administrative reason, তো যাই হোক এটা বারবার রিজন দেখানো এদের অভ্যাস আছে, ওটা নিয়ে অসুবিধার কোনো কারণ নেই। অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন মানে ওদের হয়তো এখনও রেডি হয়নি কোনো কিছুই, তো সেই কারণে notice of the said exam will be now issued on পাঁচ নয় দু হাজার চব্বিশ। তো তোমাদের যে নোটিশ, মানে এই এক্সামের যে নেক্সট নোটিশটা তোমাদের আসবে সেটা হবে হচ্ছে ইস্যু হবে হচ্ছে পাঁচ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে আশা করা যাচ্ছে তোমাদের ফর্ম ফিল আপটা কিন্তু শুরু হবে, অর্থাৎ সামনে মাসের পাঁচ তারিখ থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা তোমাদের শুরু হয়ে যাবে নেক্সট ইয়ারের জন্য। এটা কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশের কথা বলছি। এবং তোমাদের যে ইয়েটা রয়েছে মাঠের যে প্রিপারেশনটা, যারা নিচ্ছ খুব ভালো করে নাও, কেননা মাঠের প্রিপারেশন কিন্তু মানে মাঠের যে ডেটটাও সেটাও কিন্তু তোমরা খুব দ্রুত তোমাদের পেয়ে যাবে। আমাদের বর্তমানে এখন মাঠের প্রিপারেশনও চলছে, তার পাশাপাশি তোমরা যারা যারা নতুন SSC জিডির জন্য প্রিপারেশন নিতে আছো সেই প্রিপারেশনও চলছে, সবটাই কিন্তু বর্তমানে চলছে। আমাদের হেড অফিস বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, এবারে গঙ্গারামপুর, তপন, কালীগঞ্জ, মালদা ব্রাঞ্চেও আমাদের কিন্তু প্রিপারেশন চলছে। তো অবশ্যই কিন্তু সেই প্রিপারেশনটাকে কন্টিনিউ করো, ঠিক আছে? তোমরা যারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো সেটা তারা seven three eight four one nine eight three two zero এই নাম্বারে যোগাযোগ করো। SSC জিডির প্রিপারেশন বাংলায়, হিন্দি ক্লাস হিন্দিতে, offline online recorded class, paid class, online class, মাঠের প্রিপারেশন, বই, নোটস, মক টেস্ট সব কিছু কিন্তু আমরা এখান থেকে প্রোভাইড করে থাকি। আর যারা যারা বাড়িতে বসে মক টেস্ট প্রোভাইড দিতে চাইছো SSC জিডির জন্য, তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেটা তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট বা মেশো থেকে কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আপডেটটা ছিল ছোট্ট একটা, সেটা হচ্ছে এতটাই। পরবর্তী ক্লাস আপডেট নিয়ে তোমার সঙ্গে খুব শীঘ্রই দেখা করছি আমি। ধন্যবাদ।